আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ঈদ স্পেশাল কাটা মশলায় গরুর মাংসের রেসিপি। যেহেতু আল্লাহর রহমতে আমাদের সামনে কুরবানি ঈদ, আমরা সবাই চাই মাংসে রান্নার ভিন্নতা নিয়ে আসতে। আমরা সবাই পছন্দ করি ভিন্ন ভিন্ন মাংসের রেসিপি তৈরি করে খেতে। আমার মনে হয় এই কাটা মশলায় গরুর মাংসের রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যেহেতু আমাদের সামনে কুরবানি ঈদ, আমরা এই কাটা মশলা মাংসটা তৈরি করতে পারি, এটা একটা ভিন্নতা নিয়ে আসবে। আবার আমাদের ব্যাচেলার ভাই বোন আছেন যারা, আবার নতুন রাঁধুনি আপুরা যারা আছেন, অনেকেই এটা মশলা ঝামেলার জন্য মাংস তৈরি করতে অপছন্দ করেন, ওনাদের জন্য এটা অনেক উপকৃত হবে। আপনাদের যাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে উপকৃত হবেন। এখানে আমি সাতশো গ্রাম গরুর মাংস নিয়েছি, যা সলিড, তেল, চর্বি, তারপর সিনা সব ধরনের মিলিয়ে আমি একটি ফ্রেশ মাংস নিয়েছি। এখন একটি কড়াই নিয়েছি, মাংসগুলো ঢেলে দিলাম। মাংসগুলো ঢেলে দিয়েছি। এখন এক এক করে মাংসের মশলাগুলো দিয়ে দিব। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, দু টেবিল চামচ আদা কুচি দিয়েছি আর দু টেবিল চামচ রসুন কুচি দিয়েছি। সবগুলোই কাটা মশলা। একটা স্টার মশলা, দুটো কাবাব চিনি, দুটো কালো এলাচ, একটি জয়ত্রী, তিন চারটি লং, তিন চারটি এলাচ, দুটি তেজপাতা, দু তিনটি দারুচিনি দিয়ে দিলাম। এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তিন চারটি শুকনো মরিচ দিয়ে দিলাম। এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিলিয়ে হাফ কাপ তেল দিয়ে দিলাম। এখানে আমি মাংসটা একটু মাখিয়ে নিলাম। এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে এখন আমি মাংসটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে চামচ দিয়ে মাখালে হবে না, চাইলে আমরা মাখাতে পারি, কিন্তু মাংসটা মজা হওয়ার জন্য অথবা ভালোভাবে খুব টেস্টি আনার জন্য আমরা হাতে মাখালে মাংসটা বেশি ভালো হয়। কারণ আমরা হাতে যত মাংসটা মাখাবো মাংসের ভিতরে মশলাটা যাবে।
আর চামচ দিয়ে মাখালে ওই রকমভাবে হাতের মতো মাখালে যে টেস্টটা হয় সেটা হবে না, তাই আমরা হাতে মাখানোর চেষ্টাই করব। আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে, আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন চুলোতে বসিয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার ঢাকনাটা দিয়ে দিলাম। দশ মিনিট অপেক্ষা করে আমি আবার নিয়ে আসলাম। মাংস থেকে অল্প অল্প পানি বের হচ্ছে। আবার ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট পরে আবার আসলাম। আবার একটু নিচে দিয়ে নাড়া দিয়ে দিতে হবে, নাহলে পাতিলের নিচে লেগে যেতে পারে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়েই এখনও কষানো হচ্ছে। আমি ঢাকনাটা আবার ডেকে দিয়ে দশ মিনিট পরে আমি আবার আসব। দশ মিনিট অপেক্ষা করার পরে দেখলাম মাংস থেকে পানি বের হয়েছে, কিন্তু যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে আমার মাংসটা সিদ্ধ হবে না। যেহেতু আমাদের মাংস অল্প পরিমাণ, সেজন্য এটার মধ্যে একটু পানি দিতে হবে, তাহলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি এক কাপ পানি দিয়েছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি ঢাকনা দিয়ে আবার ডেকে দিয়েছি। আমি পনেরো মিনিট পরে আসলাম। মাংসটা আবার নাড়া দিয়েছি। আবার ঢাকনা দিয়ে আমি এখন ডেকে দিব। দশ মিনিট আবার আসলাম। মাংসটা অনেকটাই হয়ে গিয়েছে, তেলটা উপরে বেশি আসছে, মাংসটা একদম সফট হয়ে গিয়েছে। তেল আর মশলা একদম গ্রেভি হয়ে গিয়েছে। দশ মিনিট অপেক্ষা করে আমি আবার আসলাম। একদম পুরোপুরি মাংসটা হয়ে গিয়েছে, তেলটা একদম পুরো ছেড়ে দিয়েছে। আমি ছোট্ট একটা টিপস দিই আমার নতুন ভাই বোন অথবা নতুন রাঁধুনি আপুদের জন্য। মাংসের মধ্যে যে তেলটা দিই, ওই তেলটা যতক্ষণ না ছেড়ে দিবে ততক্ষণ মাংসটা হয়নি। যখন তেলটা উপরে ভেসে আসবে বা তেলটা ছেড়ে দিয়েছে তখন আমরা বুঝবো মাংসটা আমাদের হয়ে গিয়েছে। এটা মনে হয় আপনাদের অনেকেরই কাজে লাগবে।
আমার তেলটা পুরোপুরি ছেড়ে দিয়েছে, মাংসটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে পরিবেশন করতে নিয়ে আসব। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগছে, ইয়াম্মি ইয়াম্মি লাগছে। ঢাকনা দিয়ে রেখে দিলাম। এখন আমি পরিবেশন করতে নিয়ে আসব। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসটা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, মাংসটা দেখতে অনেক অনেক সুন্দর লাগছে, লোভনীয় লাগছে। কাটা মশলা মাংস অনেক অনেক মজার হয়। আপনারা সবাই বাসায় এভাবে ট্রাই করতে পারেন, আমার মনে হয় খুবই খুবই ভালো লাগবে। আরেকটা টিপস দিই, আমরা এটার মধ্যে আস্ত জিরা, আস্ত ধনিয়া, আস্ত মেথি এগুলো আমরা চাইলে দিতে পারতাম, কিন্তু দিলে দাঁতের মধ্যে যখন লাগবে তখন খেতে বিশ্রী লাগবে। তাই এটা গুঁড়াও ব্যবহার করা যায়, অথবা একটা কাপড়ের মধ্যে পুটুলি বেঁধে আমরা মাংসের মধ্যে দিয়ে রান্না করতে পারবো, সেটাও করা যায়। আমার মাংসটা পরিবেশন করে আপনাদের সামনে নিয়ে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে, ইয়াম্মি হয়েছে, খেতেও ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আপনারা বাসায় অবশ্যই এভাবে একদিন ট্রাই করে দেখবেন, আমার মনে হয় খুব খুব ভালো লাগবে। যারা আপনারা কষ্ট করে সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের কাছে আমার এই রেসিপিটি ভালো লেগেছে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনার এই কাটা মশলার মাংসটা ঈদের বিভিন্ন আইটেমের সাথে এটাও লিস্টে রেখে দিতে পারেন, আমার মনে হয় সবারই খুব ভালো লাগবে এবং ভিন্নধর্মী একটি আইটেম খাওয়া হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।